বকুল গাছটা, ওই বকুল গাছটা পরমেশ দাস ঠাকুরের নিজের হাতের।
আমি হরিপাল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে সামনের দিকে এগিয়ে গিয়ে যে ফুট ওভার ব্রিজটা পেলাম, ওভারব্রিজ পেলাম, সেইটা দিয়ে আমি এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে সেখান থেকে অটো, টেকার, বাস ধরে আমি চলে গেলাম আঁটপুর পঞ্চায়েত অফিসের সামনে। এই আঁটপুর পঞ্চায়েত অফিস যেতে আপনার ভাড়া লাগবে পঁচিশ টাকা এবং সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিটের মতো।
সুপ্রভাত বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন Tour Planner Sanjoy. আজ তেরোই ডিসেম্বর শুক্রবার সকালবেলা বেরিয়ে পড়েছি আরও একটা ভ্রমণের উদ্দেশ্যে। আমি এসেছি শ্রী বৈষ্ণব ধর্মের পবিত্র স্থান শ্রী পরমেশ দাস ঠাকুরের শ্রীপাঠ, যেটা এখানে শ্যামের পাঠ বলেও সবাই জানে। চলুন আমি সেখানে গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে।
শ্রী পরমেশ্বর দাস ঠাকুর ছিলেন ভগবান শ্রী চৈতন্যের বারো জন খেলার সঙ্গীর মধ্যে একজন। তিনি বর্ধমান জেলার কেতুগ্রামে জন্মগ্রহণ করেন। নিত্যানন্দ প্রভুর প্রধান শিষ্য ছিলেন। নিত্যানন্দ প্রভুর ঈশ্বরপ্রাপ্তি হবার পর তার স্ত্রী জাহ্নবী দেবী পরমেশ্বর দাস ঠাকুরকে বৈষ্ণব ধর্মের প্রচারের নির্দেশ দেন। পরমেশ্বর দাস ঠাকুর তার সঙ্গে নিত্যানন্দ প্রভুর পূজিত রাধা গোপীনাথ জিউর বিগ্রহটি আটপুরে নিয়ে যান। যেখানে বিগ্রহটি স্থাপন করা হয়েছিল সেখানেই মন্দির নির্মাণ করেন এবং সেই তখন থেকেই চলে আসছে এই পুজো পাঠ।
আমি এখন এসে উপস্থিত হয়েছি শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের শ্যামের পাঠ, বা এখানে যেটা শ্রীপাঠ বা এখানে শ্যামের পাঠ যেটা বলে।
এই শ্যামের পাটের মন্দিরে এসে প্রধান দরজার ডান দিকে দেখবেন জুতো রাখার যে জায়গা আছে এবং এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে আপনার ডান দিকে সরু গলি দিয়ে সামনে এগোলেই পড়বে একটা সুন্দর তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চের বাঁ দিকে পড়বে একটা পাতকুয়া, যে পাতকুয়া দিয়ে এই শ্যামসুন্দরের সমস্ত কাজ হয়ে থাকে। এরপর আমরা সিঁড়ি দিয়ে উঠব নাট মন্দিরে। বারোটি স্তম্ভের ওপর এই নাট মন্দিরটি নির্মিত এবং নাট মন্দিরের গায়ে বিভিন্ন মহাপুরুষ এবং দেবদেবীর সুন্দর ছবি দিয়ে সাজানো আছে। এই নাট মন্দিরের নিস্তব্ধতা এবং পরিচ্ছন্নতা আলাদা একটা অনুভূতি হতে বাধ্য এবং নাট মন্দির থেকে আপনি দাঁড়িয়ে শ্যামসুন্দর বিগ্রহের সুন্দর দর্শন পাবেন। মূল মন্দিরের গর্ভগৃহের সামনে আছে তিন খিলান বিশিষ্ট দালান এবং এই দালানের পরেই আছে গর্ভগৃহ, যেখানে শ্যামসুন্দর বিরাজ করছে।
চলুন এবারে বিগ্রহ দর্শন করি এবং আমি করি এবং আমার সঙ্গে আপনারাও করতে থাকুন।
পাঁচ ধাপ সিঁড়ি উঠে আমাকে মূল মন্দিরের গর্ভগৃহে দালানে উঠতে হবে। এখানে আপনি রাধারানী ও শ্যামসুন্দরের সঙ্গে বলদেবকেও দেখতে পাবেন। এখানে রাধারানী ও শ্যামসুন্দরকে গৌরাঙ্গ রূপে এবং বলদেবকে নিত্যানন্দ রূপে একই সঙ্গে প্রতিষ্ঠা করা আছে।
আমি এখানে প্রভুর সেবায়েতের সাক্ষাৎ হয়েছে, উনি এই শ্রীপাঠ সম্বন্ধে কিছু বলবেন।
জয় নিতাই। এটা হচ্ছে পরমেশ্বর দাস ঠাকুরের শ্রীপাঠ। আমরা গ্রামীণ চলিত ভাষায় বলি শ্যামসুন্দর পাঠ। বিগ্রহের নাম হচ্ছে শ্যামসুন্দর, সেই জন্য আমরা শ্যামের পাঠ বলি, নইলে গ্রন্থে পরমেশ্বর দাস ঠাকুরের শ্রীপাঠ। ইনি দ্বাদশ গোপালের অন্যতম ব্রজের অর্জুন নামক সখা ছিলেন, তারই শ্রীপাঠ এটা। আর এই যে বিগ্রহ দর্শন করছেন, বিগ্রহ যে দর্শন করছেন, এই বিগ্রহই হচ্ছে নিত্যানন্দ দেবের সেবিত বিগ্রহ, খড়দার যে শ্যামসুন্দর, সেই আদি শ্যাম হচ্ছে এইটি।
মা জাহ্নবা এই বিগ্রহ তুলে দিয়ে এনাকে এইখানে নাম প্রচারের জন্য পাঠান। আমরা ভক্তি রত্নাকর গ্রন্থে পাচ্ছি, নরহরি চক্রবর্তীর লেখা যে ভক্তি রত্নাকর, তাতে পাচ্ছি, ঈশ্বরীর মনোবৃত্তি কে বুঝিতে পারে, ধীরে ধীরে কহিলেন পরমেশ্বরে, তরা আঁটপুর গ্রামে তুমি শীঘ্র করি যাহ, তথা রাধা গোপীনাথ সেবা প্রকাশ। মা জাহ্নবা এখানে গোপীনাথ বললেন, আমরা শ্যামের পাঠ বলছি, শ্যামসুন্দর বলছি। মা জাহ্নবা গোপীনাথ বললেন এই কারণে, মা জাহ্নবা নিজে গোপী, তার সমস্ত বিগ্রহকেই গোপীনাথ বলতেন, কিন্তু ঈশান নাগর তার অদ্বৈত প্রকাশে এনাকে শ্যামসুন্দর বলেই উল্লেখ করেছেন। এই বিগ্রহ নিয়ে আসার পরে দেখলেন আমাদের রাধা কৃষ্ণ এবং বলরাম এক আসনের মধ্যে বসানো আছে। এই রাধা কৃষ্ণ আঁটপুর ব্যতীত এক আসনে বলরামকে বসানোর নিয়ম নেই, কিন্তু এনার ভাবটা একটু অন্যরকম। এই বিগ্রহ নিয়ে আসার পরে ওনার ইচ্ছা গেলেন, তাই তো আমার গুরু সেবা হচ্ছে না, গুরুকে বসাতে গেলে শুধু নিতাইকে বসানো যায় না, গৌরকে বসাতে হয়। বিগ্রহ করলে তো হবে না, তার সেবা পুজো আছে, তার ভোগ রাগ আছে। তখন উনি ব্রজভাবকে নদিয়ার ভাবে নিয়ে এই বিগ্রহ বসালেন। আপনার বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবতেও বলছেন, পুরন্দর পণ্ডিত পরমেশ্বর দাস, যাহার বিগ্রহে গৌরচন্দ্রের প্রকাশ, নিত্যানন্দ জীবন ও পরমেশ্বর দাস, যাহার বিগ্রহে নিত্যানন্দের বিলাস। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি, রাধা কৃষ্ণ মিলিত তনু হলেন গৌর, বলরাম হলেন নিতাই। এই ভাবটাকে উনি তুলে ধরলেন। তাই এক আসনের মধ্যে রাধা কৃষ্ণের সঙ্গে বলরাম, এই আঁটপুর ব্যতীত আর কোথাও নেই। এনার শুধু তাই না, ইনি নানান রকম অলৌকিক শক্তিধর ছিলেন। নানান জন গুণীর ব্যক্তিরা তার বলে গেছে, আমাদের যে বৈষ্ণব বন্দনায় পাই, পরমেশ্বর দাস ঠাকুর বন্দিব সাবধানে সিগালে লওয়াইল নাম সংকীর্তন স্থানে, দেবকী নন্দনের বৈষ্ণব বন্দনা। এছাড়া আরো গুণীজন করেছেন। বৃন্দাবন দাস তার বৈষ্ণব বন্দনায় বলছেন, পরমেশ্বর দাস ঠাকুর বন্দিব সাভিতে, যে কইল আপনি ব্যক্ত সংকীর্তন নাচিতে, গন্ডা দশ সিগাল ডাকে একে একে, ষোলো নাম বলাইল সবাকার মুখে। নানানজন বলে গেছে। তবে কৃষ্ণদাস কবিরাজ বলছেন, পরমেশ্বর দাস নিত্যানন্দৈক শরণ, কৃষ্ণ ভক্তি হয় তারে যে করে স্মরণ। জয় নিতাই, জয় নিতাই।
নমস্কার প্রভু, বলছি এখানে কি কি অনুষ্ঠান হয়ে থাকে?
এখানে তো বারো মাসিক অনুষ্ঠান হয়ে থাকে।
বিশেষ অনুষ্ঠান বা
বিশেষ অনুষ্ঠান হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এবং অন্নকূট, এই দুটো হচ্ছে বিশেষ।
আচ্ছা, এখানে বিশেষ। আচ্ছা, এখানে
এবার দোল, ঝুলন, রাস এ তো আছেই।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের ভক্ত বা আমাদের যে শিষ্য ঘর আছে তাদেরকে নিয়েই আমরা করি।
হুম হুম হুম। আচ্ছা, ধরুন এখানে কেউ একদিন এলেন ঠাকুরকে দর্শন করতে, তারা কি এখানে প্রসাদ পেতে পারে?
আমাদের দেখুন একটু আমি তো একা এখন হয়ে গেছি, ওই জন্য আগে থাকতে বললে পরে তবে হয়, আবার আমি না থাকলে পরে ও হবে না কোনো রকমে। আমি তো করে দিয়ে চলে যাই, আর ছেলেরা সেটা পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যেদিন মেন অনুষ্ঠান হয় সেদিন প্রসাদ কোনো।
হ্যাঁ, ছেলেরা সেটা পারে না কোনো রকমে ঠাকুর। হ্যাঁ, তাতে কোনো অসুবিধে নেই, প্রসাদের অসুবিধা।
আচ্ছা, এবার মন্দির বন্ধ এবং খোলার সময় তো?
আমাদের ধরুন সকাল, এখন শীতকাল, সকাল ছটায় ঠাকুর উঠছে। হ্যাঁ, আর ধরুন আমাদের সাড়ে বারোটায় মন্দির বন্ধ হয়ে যায়, আবার এখন সাড়ে তিনটের মধ্যে ঠাকুর উঠে পড়ছে।
আচ্ছা, আবার রাতি সন্ধ্যা?
হুম, আর সন্ধেবেলা সাতটা। হুম, এখন ঠান্ডাটা অতিরিক্ত তো পড়ে গেছে, এখন তো আর বেশিক্ষণ থাকা যায় না, বসা যায় না।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, জয় জয় নিতাই।
ঠিক আছে প্রভু, জয় জয় জয়। তাহলে আপনারা শুনলেন সমস্ত, উনি বললেন, ব্যাখ্যা করলেন। তাহলে অবশ্যই একদিন সময় পেলে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে, শান্ত নিরিবিলি। আমার পেছনে যেটা দেখছেন এটা হচ্ছে শ্রী পরমেশ দাস ঠাকুরের সমাধিস্থল, এবং ওই যে বকুল গাছটা, ওই বকুল গাছটা পরমেশ দাস ঠাকুরের নিজের হাতের রোপণ করা বকুল গাছ।
এই পবিত্র স্থানটা হচ্ছে শ্রী পরমেশ্বর দাস ঠাকুরের সমাধিস্থল। চোদ্দোশো সতেরো সালে শ্রী গুরু নিতাই এই লোহার রথটি নির্মাণ করেন। বন্ধুরা, শ্যামের পাঠ দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।